করছিস? ভিডিও করছিস কেন আমার? আমার চোখ দুটোর অবস্থা অন্যরকম লাগছে।
হাই দাদা ভাই, কেমন আছো? কি করছো?
কোন দাদা?
বাপন হালদার,
এই আমার লাইফ এসছে।
কি করছো দাদা?
আচ্ছা, পুলক রায়, হ্যালো, হাই, বলো কেমন আছো? বলো কেমন আছো? একটু কষ্ট করে লাইভটাতে লাইক করে দাও।
হাই ডান, thank you দাদা, অনেক অনেক ধন্যবাদ। কি করছো? খাওয়া দাওয়া হয়ে গেছে তোমার?
রিলস বানাচ্ছি। বেবিটা, হ্যাঁ, না না, ও লাইভ চালু করেছে, চালু করে আমাকে দেখাচ্ছে, ঠিক আছে? চালু করে আমি বসে আছি, হাসি দিয়ে ও আমাকে দেখাচ্ছে।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আমিও অনেক ভালো আছি।
তুই আমাকে দেখাচ্ছিস, আমি তোকে ও আমাকে দেখাচ্ছে, আমি ওকে দেখাই, ঠিক আছে?
হাই সুমনদা, কেমন আছো? কি করছো তুমি এখন?
কি সুমন চোখ লাগিয়ে গেছে, কি বাজে।
কি করছো তোমরা এখন বন্ধুরা? আমার ফোনে একদম চার্জ নেই। আমি স্নেহা মণ্ডলকে ভালোবাসি, প্লিজ ওকে বলে দাও।
আর রিলস বানাচ্ছি দিবুদা।
স্নেহা মণ্ডলটা কে দাদা?
হাই দি, হ্যালো বাই, বলো এতক্ষণ পর হাসছে কেন? ভাই সুমন হচ্ছে মানে মানে কি বলবো, অধৈর্যশীল মানুষ, ঠিক আছে?
আমি তো চিনি না দাদা স্নেহাকে।
একটা লাইভ তার পোষাচ্ছে না, উনি দুটো লাইভ বলতে আছে, ঠিক আছে?
আমি বলার থেকে তুমি বললে বেটার হয় না?
যাই হোক, এটা সবার পার্সোনাল ব্যাপার, সেটা আমার বলার বলাটা উচিত না।
কারণ যে যাকে ভালোবাসে সে এক্সপ্লেন করতে পারে ভালো, তাই না? তার মনের ভাবটা তাকে প্রকাশ করতে পারে।
যাই হোক, তাও তুমি হাসছো বলে বললাম।
আর সেই মেয়েটা আশা করি, কারণ আমিও তো একজন মেয়ে, তো একটা মেয়ে এটাই একসেপ্ট করে যে একটা ছেলে তাকে ভালোবেসে মন থেকে মানে সবকিছু
আচ্ছা, গোলক রায়, হাই।
লজ্জা মজ্জা সব বাদ দিয়ে সে তাকে এসে রোমান্টিক ভাবে প্রপোজ করবে, এটাই সব মেয়ের পছন্দ, তাই না?
ভাষণগুলো শোনো সবাই, ঠিক আছে? ওর ভাষণগুলো সবাই শোনো, আমার বোনের।
তা আমি বলার থেকে তুমি বললে আরো বেশি বেটার হয়, তাই না? হুম হুম। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সকলে? কি ভুল বলেছি দাদা কিছু? হ্যাঁ, আমি তো এখানে বলে দেবই যে হাই স্নেহা বনু, তুমি যদি আমার লাইভটা দেখে থাকো তাহলে এই দাদাকে অবশ্যই টেক্সট করো, ও তোমাকে অনেক বেশি ভালোবাসে।
কে এসে গল্প গাই শোনাচ্ছে শুনি একটু। কে এটা?
এই যে রিক্সি,
কি আমি স্নেহা মণ্ডলকে ভালোবাসি, প্লিজ ওকে বলে দাও।
আমি শুধু লাইক করে আসলাম। আচ্ছা,
সাতাইশ জন।
বন্ধুরা আসে না এমনি। রাধে রাধে বন্ধুরা, দেখ তুই কত চলে গেছে দেখেছিস? হাই অরুণ দাদা, কেমন আছো? হাই, কি করছো তুমি?
দেখি ফোনটা দে তো।
কোথা থেকে দেখছো দাদা তুমি?
কি?
মা।
ভাই
দেখে আসলাম, বাহ ভালো সুন্দর।
আদি আমি শুধু লাইক করে আসলাম। আচ্ছা আচ্ছা। উম আসছে কেন সুমন দা? আচ্ছা সুমন ভাই, আমি ওর সাথে দাদা বলে ফেলেছি।
ওটাও পরে কি লিখবি?
এই খারাপ কমেন্ট আসবে, খারাপ কমেন্ট জাস্ট ইগনোর, ঠিক আছে? Just ignore.
নমস্কার বৌদি, কোথায় গেলে দাদারা?
আচ্ছা কি মি অ্যাপেল, জাস্ট ইগনোর আপনার কমেন্ট, ঠিক আছে?
একটু জয়েন হয়ে যাও, লাইক দিলাম, ধন্যবাদ দাদা ভাই, অনেক অনেক মন থেকে বলছি।
আমি আপনার কমেন্ট পড়বো না, আপনি অনেক বাজে কমেন্ট করেছেন।
কোথা থেকে দেখছো দাদা তুমি?
আচ্ছা বা ভালো সুমন দা, হ্যাঁ ভাই। আচ্ছা নমস্কার বৌদি, হ্যাঁ ভাই নমস্কার সবাইকে। আমার প্রণাম নেবেন, যারা বড় যারা ছোট তারা অবশ্যই ভালোবাসা নিও, বুক ভরা ভালোবাসা নিও। তো সবাইকে অনেক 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 ধন্যবাদ আমার এলবি জয়েন হওয়ার জন্য, প্লাস কমেন্ট করার জন্য। সবাই একটু লাইক করে দাও কষ্ট করে।
আহ, তোমাদের বাড়ি কোথায়? হ্যাঁ দাদা ভাই, আমার বাড়ি কলকাতা। তোমাদের বাড়ি কোথায়?
কলকাতা কোথায়? আচ্ছা
এমন হয়েছে চলে যাওয়া।
আচ্ছা আপনি চলে যান, ঠিক আছে? আপনার মতো মানুষের আমার লাইফে কোনো দরকার নেই, আপনি প্লিজ চলে যান, ঠিক আছে?
মুর্শিদাবাদ। ও আচ্ছা দাদা ভাই, আপনি কি কখনো এসেছেন কল্যাণীতে?
Just get out, okay? তুই এক্সিট ঠিক মিউট কর, মিউট কর।
হ্যাঁ দাদা ভাই, আমি বলতে ভুলে গেছি, কলকাতা কোথায়? কলকাতায় তাহিরপুর চেনো? ওই তাহিরপুরে থাকি আমি।
গেট আউট মি অ্যাপেল, আপনি যান ভাই।
কি করছো দাদা তুমি এখন? রাধে রাধে বন্ধুরা, আর সকল দাদা দিদিরা কোথায়, একটু জয়েন হয়ে যাও। এখন মিউট করে।
দেখি তুই দেখা তো, দেখি তোর মুখ বেঁকা লাগে নাকি।
হ্যালো দাদা ভাই, কেমন আছো?
দেখি না, তুই দেখ মুখ, দেখি মুখটা বেঁকা দেখি, কোথায় বেঁকা লাগছে?
অনেকদিন বাদেই আসলে, অনেকদিন দেখিনি তোমাকে। কত ভালো লাগে।
বা এমনি দেখলে লাগে না যে আমি যেরকম সামনাসামনি দেখ কত ভালো লাগছে, কিন্তু তোর ফোন থেকে দেখলে দেখবি বেঁকা বেঁকা লাগে ভুল। উম
এরকম পুরো পুরো মেসেজ করছে।
হুম, আচ্ছা।
আহ, মুখ দেখাবা না তোমাকে লাইভ পার্টসটা কে বলেছিল?
আহ আবুল বাসার হাই হ্যালো। আচ্ছা, মশা কামড়ায়, মশা কামড়ায়, পিঁপড়া কামড়ায়, আমি কামড়ালে দোষ এসেছি এই ভগবান।
মানে কেমন আছে? হ্যাঁ দাদা, অনেক ভালো আছি।
যাই হোক, এর কমেন্ট আমি ভুল করে পড়ে ফেলেছি, খারাপ কমেন্ট ফার্স্টে বুঝতে পারিনি। আচ্ছা, বাপরে বাপ, এইদিকে লাইভ চলছে আর এখানে চলছে লাইভ।
কেন দাদা, মুখ দেখালেই কি লাইভে আসবো, না দেখালে কি লাইভে আসা যায় না? মুখ দেখাতেই হবে।
হ্যাঁ ভাই, কি করবো।
কেমন আছো? হ্যাঁ দাদা ভাই, অনেক ভালো আছি, তুমি কেমন আছো?
তোমারই পচা অপল, হ্যাঁ একদমই পচা, দুর্গন্ধ।
এই না মিউট কর। হ্যাঁ, মুখটা খুব সুন্দর। ওকে দি, ওকে বাই দিয়ে যাচ্ছে, আমার বোনের লাগে যাবে নাকি?
কেমন আছো?
তোমাদের খাওয়া দাওয়া শেষ নেই? হ্যাঁ, আমাদের খাওয়া দাওয়া শেষ। আপনি খেয়েছেন দাদা ভাই? আচ্ছা, তোমার তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোন জায়গায়? আচ্ছা, আমার আমার ভারী ভারী হচ্ছে কলকাতা টালিগঞ্জ ভাই।
কোথায় গেলে দাদারা কমেন্ট করো, কোথায় কোথা থেকে দেখছো তোমরা?
আচ্ছা, তোমার পাশের মেয়েটার ভালোবাসা বড়।
A hopeless romantic all my life, surrounded by.
কে ফোন করছে? আরে মিউট কর। জীবন শেষ হয়, তাই না? আচ্ছা, বোন নেই তাহলে, যখন বোন নেই তাহলে রাস্তাঘাটে মানুষকে দেখলে বোন ভাবা উচিত, তাই না? নিজে তো মায়ের ঘরে জন্ম নিয়েছেন, তাই না? মায়ের পেট থেকে বেরিয়ে আবার সেই মায়ের জাতিকে হচ্ছে অসম্মান করে কথা বলা, অসম্মান ছোট ছোট দেখা। আপনি দেখুন তো আরো।
রাধে রাধে বন্ধুরা, কোথায় গেলে তোমরা একটু জয়েন হও। কেমন আছো? আমার ফোনে একদম চার্জ নেই বন্ধুরা। যাই হোক, তাও তোমাদের জন্য আসি আমি লাইভে। রাধে রাধে বন্ধুরা, কোথায় গেলে তোমরা? দিদি বলেছিলাম আরজিকর ঘটনাটা কি? আহ কেন দাদা, তুমি জানো না ঠিক কি হয়েছিল? এখন তো সব ফেসবুকে সব জায়গায় এটা নিয়ে একদম ছড়াছড়ি পুরো। আহ, একটা মহিলা আছে যে সোমা, উনি একজন নার্স হসপিটালের। তো উনি এই ঘটনাটা পুরোভাবে সোশ্যাল মিডিয়ায় ছেড়েছে, রেকর্ড রেকর্ডিং করে ছেড়েছে। তো এটা নিয়ে তো এখন সব জায়গায় তোলপাড় হচ্ছে। আমি যখনই ফেসবুকে ঢুকি তখনই আমি মানে একদম এত ভাইরাল হয়েছে জায়গাটা, অবশ্যই হওয়া দরকার। এখন জায়গায় জায়গায় মেয়েরা আন্দোলন করছে এ নিয়ে যে বিচার চাই, কারণ এই ঘটনাতে অনেক বড় বড় মানুষের হাত আছে, তাই না? এবার হুট করে তো এত কিছু সম্ভব হচ্ছে না। আর ওদেরকে ও এটাও বলতে পারছি না যে ওরা বিচার সত্যিই পাবে কিনা। আমার ফেসবুক নেই। ও আচ্ছা। আসলে তেমন কিছুই না, মেয়েটা যে আহ, মেয়েটাকে যে উম, কি মেয়েটাকে আমি তো বলবো, এখানে এখানে বলাটা ঠিক হবে বলে আমার মনে হচ্ছে না। দাঁড়া।
চার্জে থাকলে কথা বলে পাগল।
আ- আমার মনে হয় না দাদা এখানে বলাটা ঠিক হবে, কারণ নানান রকম মানুষ আছে, তাই না এখানে? তো দিদি তুমি ফুটবল খেলা দেখো? আহ না দাদা ভাই, আমি তেমন দেখি না ফুটবল খেলা। যখন ফাইনাল ম্যাচটা হয় তখন হয়তো দেখি, কারণ জায়গায় জায়গায় আমাদের এখানে আহ বেশিরভাগ জায়গায় বড় বড় মাঠে কিংবা হোক ক্লাবে, সব জায়গায় বড় বড় পর্দা দেওয়া থাকে, তাই না? ওখানের মধ্যে সবাই বসে একসাথে দেখে, তখন হয়তো টুকটাক দেখি, তাছাড়া দেখা হয় না আমার। কি হলো? জানা যা তোর নানা খেয়ে চার্জার বন্ধ হয়ে গেছে। তুমি দেখো দাদা ফুটবল?
আমি নাড়াই তো দিলাম।
আহ ফুটবলটা, হ্যাঁ ফুটবলটাই তো, হ্যাঁ। মোহনবাগান না ইস্ট বেঙ্গল? দাদা ভাই, আমি তো বললাম আমি দেখি না, তাই আমি অত বেশি নাম মাম কিছু জানি না। কিন্তু যেই দলই হোক না কেন, যদি আমাদের ইন্ডিয়ার মধ্যে কোনো দে- দল খেলে, তো অবশ্যই আমরা ইন্ডিয়ার সাপোর্টেই থাকবো, তাই না? অন্য অন্য কারো সাপোর্টে তো থাকবো না। এটাই বলতে পারছি। আর অত সব জানি না আমি ফুটবলের ব্যাপারে। হুম, মানে দেখে আমি ঠিকঠাক বুঝতেও পারি না যে কার কোনটা গোল হয়েছে, কে কোনটা দল, আমি ওটাও বুঝতে পারি না। কারণ আমি দেখি না, না আমি টিভিটা খুবই কম দেখি। তো তুমি কোনটাকে সাপোর্ট করো দাদা? আহ, দুইটি কলকাতা দল, মোহনবাগান ও ইস্ট বেঙ্গল। আচ্ছা দাদা, ওটা কি ইস্ট বেঙ্গল নাকি ওয়েস্ট বেঙ্গল, সেটা বুঝতে পারলাম না।
প্রেম করলে কিসের ভালোবাসা। ও, ইস্ট বেঙ্গল না? আম, না দাদা, আমি সত্যি বলতে আমি সত্যি ফুটবলের বিষয়ে কিছু জানি না তেমন। আর ইস্ট বেঙ্গল কোনটা আর মোহনবাগান মোহনবাগান কোনটা আমি সেটাও জানি না। আচ্ছা, এটা বলো তুমি কোন কোন দলকে সাপোর্ট করো সেটা বলো। তুমি ভেবে নাও যে তুমি যেই দলটাকে সাপোর্ট করো আমিও ঠিক সেই দলটাকেই সাপোর্ট করি। কারণ যেহেতু কলকাতায় দুটো, তো দুটোই আমাদের নিজস্ব, তাই না? আর আমার পছন্দের দল হলো মোহনবাগান। আচ্ছা, তো আমারও সেম ভেবে নাও। এখন থেকে তোমার যেটা পছন্দ আমারও সেটা ফুটবলের ক্ষেত্রে। কারণ আমি জানি না, তোমরা বেশি ভালো বোঝো এই সম্বন্ধে, তাই না? কি খাওয়া দাওয়া করলে তুমি? হুম হুম। কি খাওয়া দাওয়া করলে দাদা তোমরা? দাদা দাদা বন্ধুরা আর সকল দাদারা দিদিরা কোথায় গেলে তোমরা? কি হলো দাদা, চলে গেলে? হুম। ভাত, মাছের ঝাল, পটল ভাজা। আর তুমি? আমি তো আজকে রুই মাছের তরকারি, ডাল, পটল ভাজা, কাঁকরোল ভাজা, আর হচ্ছে একটা বড়া করেছিল, তো তার নাম জানি না আমি। যাই হোক, কালকে আমার দিদিরা এসেছে তো, তো কালকে অনেক আইটেম রান্না করা হয়েছিল বলেইছি। আজকে তেমন কিছু হয়নি। আমার ফোনটা না চার্জই হচ্ছে না একদম।
কেমন আছো বলো তুমি দাদা? আচ্ছা। আমি কি নিয়ে বলতে দাদা, আমি তো এখন টুয়েলভে পড়ছি, তো এখনো কি কোনো কিছু নিয়ে অনার্স নেইনি, কলেজে উঠিনি যেহেতু। এখন সব সাবজেক্টই আছে আমাদের, Bangla, English, history, pol science, Sanskrit আর ইএনভিএস। আর্টস নিয়ে পড়ছি এখন আপাতত, কমার্স বা সায়েন্স নেই, আর্টস নিয়েই পড়ছি। কারণ অঙ্কতে আমি একদমই কাঁচা, তাই সায়েন্স তো নেই। হুম। আচ্ছা, তুমি কি পড়াশোনা করো দাদা? আচ্ছা তুমি, হ্যাঁ দাদা আমি অনেক ভালো আছি। উম, আমি অ- অঙ্গে অঙ্কে খুব কাঁচা। হ্যাঁ সত্যি, অঙ্ক তো আমার মাথায় ঢোকে না। ভাই, আমাদের কোনো চার্জই হচ্ছে না।
কি হলো ফোনে কি হলো?
কি?
তুই উঠে ফোন আসলো।
হ্যাঁ, এখানে কোনো ফোন টোন কিছু নেই।
আর কি যায়?
ফোন তো দাদুর কাছে।